Hello everyone, welcome back to my channel Goldy's Desire. আজকে তোমাদের সাথে একটা অন্যরকম ভিডিও শেয়ার করব। তোমরা অনেকেই জানো কিছুদিন আগে আমি আমার মাসির মেয়ের বিয়েতে ডায়মন্ড হারবার গেছিলাম। তো ভিডিওটা তখনই শ্যুট করা, কিন্তু আপলোড করতে দেরি হলো, কেননা কয়েকটা ক্লিপ আমি খুঁজে পাচ্ছিলাম না। যাই হোক, তো মাসির মেয়ের বিদায়ের পরের দিন মনটা খারাপ লাগছিল, বাড়িটাও ফাঁকা লাগছিল, দিদিটা নেই। তাই জন্য ভাবলাম যে কাছেই রায়চক থেকে একটু ঘুরে আসি। যেমন ভাবা তেমন কাজ। মাসির বাড়ির কাছেই থাকে আমাদের এক কাকু, আমাদের সাথে ওনার একদম বন্ধুত্ব সুলভ সম্পর্ক, কখনো কাকু মনেই হয় না। তো বলা মাত্রই কাকু রাজি হয়ে গেল আর বললো চল একটা নতুন জিনিস তোদের দেখাবো আজকে। তো আমি, আমার মা, বড় মাসি আর বড় মাসির মেয়ে চারজনে গেছিলাম। সত্যি বলছি, জাস্ট এমনি একটু ঘুরতে বেরিয়ে এত ভালো কিছু দেখবো সত্যি ভাবিও নি। এ এক অন্যরকম অভিজ্ঞতা। কাছেই রায়চক বললাম, রায়চকের গঙ্গাটা পেরিয়ে আমরা ওখানে যাচ্ছি। দেখতেই পেলে তোমরা গঙ্গাটা, গঙ্গাটার কাছে পরে আসছি। এই হলো সেই জায়গা, দেখতে পাচ্ছ? অনেকের কাছেই এটা হয়তো তেমন কিছু না, পরিচিত, খুব নর্মাল একটা কিছু, কিন্তু জীবনে যে প্রথম দেখছে তার কাছে তো এক্সাইটিং লাগবেই বলো। তো এটা হলো ইটভাটা ওখানকার। আমি এটা লাইফে ফার্স্ট টাইম দেখছি।
ইট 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 খালি হয়ে হয়ে গেলে আবার এগুলো নেতা দিতে হবে।
হুম,
এগুলো আবার নেতা দিতে হবে।
ভালো লাগে দেখে। দুটো করে হয়
হ্যাঁ, সারাদিনে দুটো। হ্যাঁ, দুটো
মানে বারো তেরো লাখ ইট একবার একটা।
একবারে হয়, মানে দুবারে প্রায় চব্বিশ লাখ ইট।
হ্যাঁ হ্যাঁ, এবার চারটে রাউন্ড হয়, পাঁচটা রাউন্ড হয়।
বাবা বাহ! শুনলে, প্রতিদিন প্রায় যে লক্ষ লক্ষ ইট তৈরি হয়, আমাদের ঘরবাড়ি তৈরিতে যেটা সাহায্য করে, তাদের কারিগরদের সাথেও একটু পরিচিত হলাম। সবাইকে পাইনি, তবে যে কজনকে পেয়েছিলাম তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করলাম। তারা জানালো, শুনতেই পেলে তোমরা কিভাবে কি হয় এখানে। কি অদ্ভুত তাই না? কি সুন্দর হাসি মুখে এরা কত কঠিন কাজটাই না করে চলেছে রোজ রোজ। এটাই তো ওদের রুটি রুজি। এই যে দেখতে পাচ্ছ এখানে সারি সারি ইট, কাঁচা ইট, এগুলো এগুলোকে রোদে পুড়িয়ে তারপর যেখানে যেটা যার গন্তব্য সেখানে পাঠানো হয়। আর এই যে এই গঙ্গাটা, এর কাছেও তোমাদের নিয়ে যাব। তার আগে দূর থেকে একটু প্রাকৃতিক দৃশ্যটা উপভোগ করছিলাম। আমার আসলে জলটাই বেশি টানে আমাকে, আমি পাহাড়ের থেকে। তো আমি ভীষণ ভালো লাগে আমার নদী বলো সমুদ্র বলো, আর গঙ্গার পাড়ে বসতে কার না ভালো লাগে। এই ইটভাটার কাছেই এটা, এত শান্ত নিরিবিলি পরিবেশ, ভীষণ ভালো লাগবে। তোমরাও কিন্তু যেও পারলে একবার, বেশি দূর তো নয়, কাছাকাছিই আছে। যাই হোক, খুব সুন্দর লাগছিল।
ঘুরে ঘুরে একটু দেখলাম। এরপর কাকু দিল আর একটা চমক, সেটা হলো মাটির বাড়ি। অনেক ছোটোবেলায় তো শুনেছি, আর আমি একবার ছোটোবেলায় আবছা আবছা মনে পড়ে দেখেও ছিলাম, কিন্তু তারপর থেকে ওই গল্পেই যা শুনেছি। সেখানেও যাব, তার আগে একটু কাছ থেকে তোমাদেরকে রায়চকের গঙ্গাটা দেখিয়ে নিয়ে যাই। কি সুন্দর না এই শব্দটা, ভীষণ ভালো লাগে। আসলে বারোটার দিকে গেছিলাম তো জোয়ার আসছিল আস্তে আস্তে, জলটা বাড়ছিল। এই যে সেই মাটির বাড়ি, কাকুর মামার বাড়ি, কাকুর জন্যই সচক্ষে দেখতে পেলাম। কি যে অদ্ভুত একটা শান্তি আছে এই ঘরের মধ্যে, না বললে বা না গেলে নিজেরা হয়তো বুঝতে পারবে না। আর তার সাথে হলো কাকুর মামা মামির অমায়িক আন্তরিক ব্যবহার, মানে বলে বোঝানো যাবে না। এমন করে ব্যবহার করলেন আমাদের সাথে যেন আমরা বহু বছরের পরিচিত ওনাদের সাথে, আমরা নতুন কেউ নই, অথচ আমরা কিন্তু প্রথম গিয়েছিলাম ওনাদের বাড়িতে। আমি জানি না, আমার এই স্বল্প অভিজ্ঞতা দিয়ে আমার যেন মনে হয় গ্রামের লোকেদের কাছে আন্তরিকতাটা বোধহয় একটু বেশিই পাওয়া যায়, ওনারা খুব সহজেই আপন করে নেন সব কিছুকে। যাই হোক, আর কি, সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম, সবটাই মাটির দালান ঘর দেওয়াল, একটা অদ্ভুত লাগছিল আর কি। আমার বেশ ভালো লাগছিল যে কি পরিপাটি সুন্দর করে তারা থাকে, সত্যি মুগ্ধ হয়ে গিয়েছিলাম। ব্যাস আর কি, বেরিয়ে পড়েছি এই যে ঘর থেকে আমরা, এবার বাড়ির দিকে যেতে হবে। আর কি, একটা এমনি ভালো লাগছে না বলে শুধু জাস্ট বেরিয়েছিলাম, আর এত ভালো ভালো জিনিস দেখে এত সুন্দর স্মৃতি নিয়ে বাড়ি ফিরছি, এর থেকে বড় কী বা আছে বলো। শুধু স্মৃতি কেন বলছি, কাকুর মামা যেহেতু ব্রাহ্মণ, মানে উনি পুজো করেন, নিজের বাড়িতেও করেন এবং অন্যান্য জায়গাতেও করেন, তাই মা আর মাসির কিন্তু শাড়ি গামছা ফলমূলও পাওনা হয়েছিল। ব্যাস এবার ভিডিওটা ক্লোজ করি, আমরা বাড়ি যাই। তোমরা ততক্ষণ ভিডিওটা দেখে কেমন লাগছে বলো, আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও কিন্তু। আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে অন্য আর একদিন নতুন একটা ভ্লগে। টাটা।